হ্যালো বন্ধুরা আজকে আমরা শিখব আরবি বর্ণমালা ছবি দেখে শিখি আরবি বর্ণমালার শুদ্ধ উচ্চারণ আলিফ আলিফে আল্লাহ আল্লাহ অর্থ আল্লাহ বা বাতে বাইতুল্লাহ বাইতুল্লাহ অর্থ আল্লাহর গড় তা তাতে তামারুন তামারুন অর্থ খেজুর সাতে অর্থ কাপড় জিম জিমতে জারাসুন জারাসুন অর্থ ঘন্টা হা হাতে হাজ অর্থ হজ খ, খুবজুন খুবজুন অর্থ রুটি ডাল ডালতে দাওয়াউন দাওয়াউন অর্থ ঔষধ জাল জালতে জাহাবুন জাহাবুন অর্থ স্বর্ণ রে রুম্মানুন রুমানুন অর্থ আনার জা জাতে জাওরাকুন জাওরাকুন অর্থ নৌকা সিন সিনতে সাইফুন সাইফুন অর্থ তরবারি শিন শীন তে শামসুন শামসুন অর্থ সূর্য সদ তে সুন্দুকুন সুন্দুকুন অর্থ সিন্দু দ দতে দৌন দৌন অর্থ আলো তে তৈয়ার অতুন অর্থ প্লেন জ জতে, জরফুন জরফুন অর্থ পাত্র আইন আইনতে আলামুন আলামুন অর্থ পাতাকা গইন তে গুরফাতুন গুরফাতুন অর্থ কামরা পাশুন অর্থ কুঠার কফ কফতে কলামুন কলামুন অর্থ কলম কাফ কাফতে কিতাবুন কিতাবুন অর্থ বই লাম লামতে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক মিম মিমতে मीर वहतुन मीर वहतुन अर्थ पाखा नून नून ते नजरतुन नजरतुन अर्थ चष्मा वाव वाव ते वजनून वजनून अर्थ परिमाप हा हा ते हिलालून অর্থ নতুন চাঁদ আমজা আমজাতে আনা নাসুন আনা নাসুন অর্থ আনারস ইয়া ইয়াতে ইয়াদুন ইয়াদুন অর্থ হাত তো বন্ধুরা যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দাও এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও